নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব কুলেখাড়ার একটা রেসিপি। আগের দিন আমি আপনাদের কাছে আরও একটা কুলেখাড়ার রেসিপি শেয়ার করেছিলাম। আজকে আমি তৈরি করব কুলেখাড়ার বড়া। এর জন্য আমার মা দেখুন আমাদের পুকুর পাড় থেকে কুলেখাড়া তুলে নিয়েছে। একদম দোকানের মতো বড়া আমি তৈরি করব। দেখুন কুলেখাড়া সমস্ত আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার কুলেখাড়া বেছে নেব। এই কুলেখাড়া কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, ঔষধি গুণাগুণ। আবার যা রক্ত অল্প যাদের কম থাকে তাদের কিন্তু এই শাকটা উপকারী তাদের পক্ষে। আমাদের শাকটা বেছে নেওয়া হয়ে গেছে এই পর্যায়ে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব বেসনের। এই জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি 3-4 চামচ বেসন। আমি এখানে অল্প পরিমাণে করছি, তবে আপনাদের যতটা পরিমাণে বড়াটা করবেন ততটা আপনারা ব্যাটার তৈরি করে নেবেন। এবার আমি দিয়ে দিয়েছি এখানে হলুদ, ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো এখানে রসুন বাটা। আমি এখানে অল্প পরিমাণে রসুন বাটা দিয়েছি। রসুন বাটা দিলে কিন্তু এই কুলেখাড়ার একটা সেন্ট থাকে, এই সেন্টটা থাকবে না। আর এই রসুন যে একটা সেন্টটা খুব ভালো হবে আর টেস্টটাও খুব ভালো হবে। আমি সামান্য এখানে দিয়েছি অল্প পরিমাণে কালো জিরে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু গোলা আমার হয়ে গেছে। দেখুন একটা চামচ ডুবিয়ে দিলে চামচটা কোট হয়ে থাকবে। ঠিক এভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন আমাদের সমস্ত কুলেখাড়া কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুলেখাড়ার বড়াটা ভেজে নেব। এর জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হতে থাকুক, গরমটা প্রায় হয়ে গেছে। এবারে আমরা বড়াটা ভেজে নেব। এই জন্য বেসনের মধ্যে কুলেখাড়াটা আমি কাটা ছাড়িয়ে রেখেছিলাম, কোনো কিন্তু আমি কাটিনি, এই গোটা গোটাই আমি দিয়ে দেব তেলের ভেতরে। দেখুন আমি উনানে জালটা কিন্তু এই সময় একদম কমিয়ে দেওয়া আছে, না হলে বড়াটা পুড়ে যাবে। অল্প অল্প আঁচে বড়াটা কিন্তু আমরা ভেজে নেব। আমি আরও একটা কুলেখাড়া পাতাকে আমি কোট করে নিচ্ছি। দেখুন আমার এভাবেই আমরা সমস্ত বড়াগুলোকে কোট করে তেলের ভেতরে দিয়ে দেব। আমি 3টে বড়া একসঙ্গে ভেজে নিচ্ছি।
দেখুন এইভাবে বড়াটা এক পিঠ ভাজা হয়ে গেলে লালচে করে আমি অপর পিঠ আমরা উল্টে দেব। দেখুন এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে কুলেখাড়ার বড়াটা। এভাবে বড়াটা করলে কিন্তু একদম বাজারের তেলে ভাজার দোকানে, চপের দোকানে কিন্তু অনেক জায়গায় কুলেখাড়া বড়া বিক্রি হয়। আপনারা বাড়িতেই খুব সহজেই এই বড়াটা করে নিতে পারবেন। গরম গরম ভাত, ডাল সাথে এই বড়াটা খেতে খুবই সুন্দর লাগে। আবার বিকেলে আপনারা মুড়ির সাথে কিন্তু এটা কিন্তু খেতে পারেন টিফিন হিসাবে। দেখুন আমাদের বড়াটা কিন্তু এই পিঠটাও আমাদের ভাজা হয়ে গেছে লালচে করে। দেখুন আর বেশি ভাজবো না, এবারে তুলে নেব তেলটা ঝরিয়ে একটা প্লেটের ভেতরে। দেখুন আমাদের সমস্ত বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আমি এখানে বেসন দিয়ে করলাম, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো বা সুজিও ব্যবহার করতে পারেন, কিন্তু বেসনের টেস্টটা কিন্তু আলাদা হয় একটা। দেখুন আমাদের বড়া একদম তৈরি। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।